সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ৫ই মে বুধবার। তো আপনারা যে হাটটি দেখছেন, আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, ফাসিলাডাঙ্গা হাট। এবং এই ফাসিলাডাঙ্গা হাট প্রত্যেক বুধবারই বসে। তো আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে এই যে গরুগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে মাঝারি সাইজের বকনা গরু। তো আপনারা অনেকেই মাঝারি সাইজের বকনা গরুর প্রতিবেদন দেখতে চেয়েছিলেন, সেই সূত্র ধরে আজকে প্রথমেই আমরা মাঝারি সাইজের বকনা গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। তাহলে দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের পছন্দের কী রকম প্রতিবেদন আপনারা চান সেটি আমাদের কমেন্টে জানাবেন।
আচ্ছা, এ পাশে দেখছি চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন লালটা
এর দাম চাইছি বাবু 45।
জোড়াটা?
হ্যাঁ,
আচ্ছা, একটা করে দাম বলেন দেখি, লালটা কত আসবে?
এইটা 24।
24। ক্রেতা কত বললো?
এইটা ভাঙি বাবু আছে 20,000 করা আছে।
20,000 ভাঙতে বলছে। আড়িয়া গরু
না, বাচ্চি গরু।
বাচ্চা গরু 20,000 বলছে। আর সাদাটা
ওটা 19,000, 19,500।
19, 19.5। এটা বেচা বিক্রি কত হলে হবে?
42 43 হলে দিব জোড়াটা।
আচ্ছা, আমরা চেষ্টা করছি সামনের দিকে আমরা একটু অগ্রসর হব। কত বললেন? 15। কত চাচ্ছিলেন এটা চাচা? 22,000। আর বলছে 15,000। কত হলে বিক্রি হবে? বিক্রি হবে 19.5 হলে বিক্রি হবে। 19.5 হলে। আর এটা কত হলে দিতে পারবেন?
ভাই চাওয়া দাম 21 ভাই,
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 20-এর নিচে 200।
20-এর নিচে। 19, 19, 19 হলেও হবে। এই যে 19,000 হলে বিক্রি হবে।
19,000 দেবো, 19,000।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
তাহলে SMS করে টাকা পাঠিয়ে দিয়েছে।
আমরা দেখাই।
হ্যাঁ,
চাচা আপনারগুলো একটু দেখান দেখি।
এটা বকনা করে,
এটা বকনা। আচ্ছা, বকনাগুলো দাম জানবো। এটা কতদিনের মতো বয়স?
এটা বয়স ধরেন 8-9 মাস করে গরু।
8-9 মাস। কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
কোনটা?
এটা
26, 26.5,
ক্রেতা কত বলে?
এই 22, 23,
22-23। সর্বশেষ কত হলে বিক্রি হবে?
25-এর অতি
25 পার হতে হবে। এই যে দর্শক, 25 পার হতে হবে তাহলে বিক্রি হবে।
মানে 25 ধরেন আর কি, 24.5।
25, 22-23 বলে। আর এটা
এটা বলছে যে মানে 20 ভাঙে,
20 ভাঙে বলছে। আপনি কত চাইলেন এটা?
আমি চাইছি 21.5।
21.5। এটা সর্বশেষ কত হলে রাখবেন?
এটা 500 কম হলে দিব আর কি।
500 কম 21, মানে 21 হলেও 500 কম 20 দিবেন, মানে 19.5 হলে দিবেন।
20 20। হ্যাঁ,
তো এটা কি দেশি নাকি অন্য জাত?
না দেশি।
দেশি।
আচ্ছা, এ পাশে দেখছি আমরা, এগুলোর একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বকনা না? বকনা।
হ্যাঁ হ্যাঁ।
কত দাম চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি ভাই 22,000।
কত বলে ক্রেতা?
ক্রেতা বলে 18, 18.5, 19।
18, 18.5, 19। আর বেচা বিক্রি কত হলে হবে চাচা?
আর 20-এর ভিতরে বিক্রি করবো।
20-এর উপরে, 20-এর নিচে তো আসবে না, না? 20,000 হলে বিক্রি হবে। আর ওইটা কার? ওটা ওনার। ভাই এটা আপনার না? দাঁত হয়েছে কি? না না। দাম কেমন চাচ্ছিলেন এটা?
দাম দাদু 28,000।
28। ক্রেতা কত বলে?
দাম বলে নাই ভাইয়া।
এখনো বলে নাই? আচ্ছা, এটা কেনা আছে কত দামে একটু ধারণা দেন দেখি আমাকে।
না, বাড়ির জিনিস।
বাড়ির জিনিস। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
25-26।
25-26 হলে বিক্রি হবে। এই দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বকনা গরুগুলোর দাম জানাচ্ছি। চাচা এটা আপনার বকনা না? কত দাম চাচ্ছিলেন?
দাম তো আজ 22, 21,
22-21। কত ক্রেতা কেমন বলে?
16, 15,
15-16 বলে। বেচা বিক্রি কত হলে হবে, মানে কত হলে বিক্রি করতে পারবেন একটু লাভ রেখে ধারণা দেন তো।
18.5, 18।
18, 18.5 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা আপনাদের একটু দামগুলো জানানোর চেষ্টা করছি যে আসলে এই হাটে বকনা গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের দিচ্ছি।
এই তুই যা তো, হ্যাঁ যা তো, যা তো।
চাচা আসসালামু আলাইকুম, এটা বকনা? আড়িয়া। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন দাম? দাম কেমন চাচ্ছিলেন?
40।
40। কত বলে ক্রেতা?
এটা মানে 26, 27।
26-27 বলে। এটা কি বিদেশি নাকি শাহিওয়াল? আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
30 পার।
30 পার হইতে হবে। এটা শাহিওয়াল ষাঁড় গরু। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত দাম চাচ্ছিলেন?
দাম তো 24।
কত বলে ক্রেতা?
20,000।
20। দিবেন কত হলে?
22, 23।
22-23 হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, একটু সামনের দিকে অগ্রসর হই। যে এ পাশে দেখছি কিছু, এগুলোর একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার? আচ্ছা আচ্ছা চাচা, ওই যে সাদাটা কত টাকা চাচ্ছিলেন দাম?
ওটা চাচ্ছি আমি 28.5।
28.5। কেউ দাম বললো?
দাম বলছে 22, 22.5।
কত বলছে? 22, 22.5। দিবেন কত হলে চাচা?
23.5 হলে দিয়ে দেবো।
23.5। এর নিচে দিবেন না?
হ্যাঁ, নিচে দিব না।
23.5। কেনা আছে কেমন দামে?
কিনা আছে 23,000।
23,000, মানে 500 তো লাভ করতে হবে। আচ্ছা, এই যে তার পাশে এটা, এটা এটা কত চাচ্ছিলেন?
যাচ্ছি 27.5।
এটা কত হলে বিক্রি হবে?
এটা 25 হলে বিক্রি হবে।
25 হলে বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এগুলো সব তো বকনা না?
হ্যাঁ,
বকনা গরু। আমরা যে এ পাশে দেখছি এগুলোর একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার এই দুইটা? আচ্ছা, এই সাদাটা কত টাকা দাম চাচ্ছেন? কত? 20। কত বলে? 25 চান। কত দাম বললো আপনাকে? 2000। 22। 22,000 বলছে। কত হলে বিক্রি করবেন? 22.5 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা ভাই আপনার না? এটা কি বকনা?
হ্যাঁ,
বকনা না? কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
31,
31। কত বলে ক্রেতা?
27.5।
27.5। বেচা বিক্রি কত হলে হবে? কত? 29। সর্বশেষ 29 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে দেখছি এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। এটা বকনা না? বকনা। কত দাম চাচ্ছিলেন? কত বললো ক্রেতা? 21 বলে। দিবেন কত হলে? 22-23 হাজার হলে বিক্রি হবে। একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা তো আপনার না? আচ্ছা, আসসালামু আলাইকুম। একটু আপনারটা একটু দামের ধারণা দেন তো, কত দাম চাচ্ছিলেন?
30,
কত বলে ক্রেতা?
22, 25,
22-23। বেচা বিক্রি কত হলে হবে?
27।
27 হলে হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি একটু সামনের দিকে যাই।
আর কয়বার করবো তোমার পারে হার রোজা তো তো বকিয়ে পারবি না। তোরা যদি বোকান সেটা তোমার।
জি ইয়া।